হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আমরাও ভালো আছি। এপি ফ্যামিলি উইথ পূজা তোমাদের সকলকে স্বাগতম। ঠিক আছে, এখন টাইম হচ্ছে সাড়ে দশটা, সাড়ে দশটা থেকে ব্লগটি শুরু করছি। আর তোমাদের দাদাভাই তো অনেকক্ষণ আগেই দোকানে বেরিয়ে গেছে, আর ব্রেকফাস্টে নিয়ে গেছে চিড়ে, ঠিক আছে, আর দোকানে গিয়ে খাবে। আর বাড়িতে কিছু খেয়ে যায়নি, বাড়িতে খেয়ে গেছে ও বিস্কুট, বিস্কুট আর চা খেয়ে গেছে, আর কিছু খায়নি। আর আমি একটা পরোটা ছিল, তিন চারটে পরোটা ছিল, একটা আমি পরোটাতে চা খেয়েছি, আর একটা লালুদেরকে দেওয়া হয়েছে, আর এক আর মেয়ে দুটো ব্রেকফাস্টে খেয়ে যাবে, ঠিক আছে। আর কালকে তো কুরবানি ছিল, আর তোমাদের দাদাভাইয়ের বন্ধু একটু মাটন দিয়ে গেছিলো। তা কালকে তো আমাদের একাদশী ছিল, এই জন্য কালকে করা হয়নি। তা আজকে বের করে রেখে দিয়েছি ফ্রিজ থেকে, ওইটা পাতলা করে ঝোল করব, আর একবেলাই হবে। হুম, তা তোমার দাদাভাই বললো যে একটুখানি আর একটু নিয়ে আসি, তাহলে দুবেলা হয়ে যাবে। আমি আনতে হবে না, এটাই একবেলা মতন করবো, এই গরমে দুবেলা খাওয়া কোনো দরকার নেই। আর দেখবে এখন না এই বেলা মানে মাংস রান্না করলে ও বেলা খেতে ইচ্ছা করে না, জানো তো, এই হচ্ছে ব্যাপার। পরশু দিনকে রান্না করেছিলাম চিকেন, তা চিকেন তো ফ্রিজে রয়েছে, অনেকটাই রয়েছে। তা সোনাকে ভাবছি একটু অর্ধেকটা মানে কিছুটা গরম করে ও পরোটা দিয়ে খেয়ে যাবে, পড়তে যাবে এগারোটার সময়। তা গরম করে দেবো, ওই দিয়ে ব্রেকফাস্টটা করে নেবে, আর যা থাকবে লালুদেরকে দিয়ে দেবো, ঠিক আছে। আর তোমার দাদাভাই না বাসি জিনিস একদম পছন্দ করে না, মেয়ে খায় খুব চেঁচামেচি করে। তা কী করবে বলো, পরশুদিনকে রান্না করেছি অতটা চিকেন, তারপর রাত্রিবেলা অতটা খাওয়া হয়নি, অনেকটাই আছে। তবে কাল যদি একাদশী না থাকতো তাহলে আমরা সবাই মিলে অল্প অল্প করে খেলেই উঠে যেত, কিন্তু কাল তো একাদশী ছিল, এই জন্য খাওয়া হয়নি। এই যাই হোক, আজকে মেয়েকে গরম করে দেবো, বের করে রাখবো, গরম করে দেবো, ও পরোটাতে খেয়ে যাবে। চলো রান্না বসাই এবার, ঠিক আছে। ইয়ে করবো, কী করবো, ঢ্যাঁড়স, ফ্রিজে ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়স পোস্ত করবো, আর মাটনে ঝোল করবো, পাতলা করে ঝোল করব, ঠিক আছে। চলো তাহলে। তো বন্ধুরা পরোটা আর চিকেন সোনা এখন খেয়েই পড়তে যাবে, এখন বাজে এগারোটা, ঠিক আছে। চলো। এই যে বন্ধুরা দেখো ঢ্যাঁড়সটা ভেজে নিয়েছি, ঢ্যাঁড়স, আলু, পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে আছে অল্প একটু সর্ষে, পোস্ত, লঙ্কা, ঠিক আছে, পেস্টটা দিয়ে দিলাম। একটা গোটা লঙ্কা দিয়ে দিলাম, বাবারে হয়ে যাচ্ছে। আর একটু কম হলুদ দেবো, ঠিক আছে।
আর একটু নুন দিলাম, ভালো করে মিশিয়ে নেবো। আর এটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, ঠিক আছে। এই যে বন্ধুরা ঢ্যাঁড়সের ঝাল হয়ে গেছে, দেখো একেবারে শুকনো শুকনো করে নিয়েছি। এবার নামিয়ে দেবো। আর একটু মিষ্টি দিয়েছি, ঠিক আছে, নাহলে ভালো লাগবে না খেতে, ঠিক আছে। চলো এবার নামিয়ে দেবো। আর এদিকে আলুগুলো কেটে নিয়েছি, ধোয়া হয়ে গেছে, একটু ভাপিয়েও নিয়েছি জানো তো। এটা নামিয়ে ভাজা করবো আলু। যে বন্ধুরা মাটনটা কষাচ্ছি, আর এদিকে আলুগুলো ভেজে নিয়েছি, ঠিক আছে। যে বন্ধুরা মুড়ি নিয়ে নিয়েছি, কালকে সাদা আলু তরকারি করেছিলাম, সে তরকারি ছিল, আর পেঁয়াজ, তেল, চানাচুর দিয়ে মুড়িটা ভালো করে মেখে নিয়েছি। চলো ব্রেকফাস্টে এটাই খেতে কিন্তু দারুণ লাগবে। কি গরম বলো তো, আলুটা ফেলে দেবো, তারপরে মুড়ি নিয়ে চানাচুর দিয়ে খেয়ে নিই। এখন বাজে বারোটা পনেরোই, খেয়ে না চলো খেয়ে নিই। এই বন্ধুরা মাটন হয়ে গেছে, পাতলা ঝোল, একেবারে লাল ঝোল, ঠিক আছে। চলো এবার নামিয়ে দিই। বন্ধুরা ভাত বেড়ে নিচ্ছি, আর এই যে ঢেঁড়স পোস্ত, আর একটু আলু দিয়েছি। আলু দিলে পরে না খেতে ভালো লাগে, এই জন্য আলু দিয়েছি। মানে দাদা ভাইকে আলুটাই পছন্দ করে তো, তাহলে বেশি না, অল্পই। আর এই যে মাটন, মাটনের ঝোল, পাতলা ঝোল। আর এই যে আমের চাটনি নিয়ে বসে পড়েছি, ঠিক আছে। চলো বন্ধুরা এখন বাজে সাড়ে আটটা, আর সোনা তো আজকে পড়া নেই, শনি মঙ্গলবার পড়া থাকে না। তা সোনা বললো মা একটু ম্যাগি করো। সন্ধ্যাবেলা খেলো, চিপস খেলো, সন্ধ্যাবেলা চিপস কুরকুরে খেলো, ওই মা খিদে পেয়ে গেছে। দিয়ে আমি তা চ একটু ম্যাগি করে দিই, ম্যাগি করছি। সে ঝরঝরে ম্যাগি, ঝোল ঝোল না, সে ঝরঝরে একটু তেল দিয়ে, ওইটাই বেশি ভালো খায় ও, এর জন্য ওইটাই করবো। এই যে বন্ধুরা পেঁয়াজ আর লঙ্কা ভাজছি। সোনা বললো মা ডিম দেবে না, আলু দেবে না, শুধু পেঁয়াজ লঙ্কা আর ম্যাগি, ব্যাস। হ্যাঁ ঠিক আছে তাই হবে। এবার পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার ম্যাগিগুলো দিয়ে দেবো। আমি বললাম ডিম দিয়ে করে দিই, না ডিম খাবো না, ভালো কথা। মশলাগুলো দিয়ে দিই। হ্যাঁ এটা হচ্ছে ইপি মশলা, লঙ্কা দিয়েছি না, কাশি হচ্ছে। আর এটা হলো ম্যাগি মশলা। হ্যাঁ এই যে বন্ধুরা ম্যাগি চাউমিন হয়ে গেছে, ঠিক আছে। সোনা সস আনতে, আমার সস খেতে হবে না, বলে না সস দেবো, সস না দিলে ভালোই লাগবে না খেতে। ঠিক আছে চলো, একটুখানি এটা করতে গিয়ে আর ঘাম ঝরে গেছে, তো গরম। এই যে বন্ধুরা আলুগুলো সেদ্ধ করে নিয়েছি প্রেসারে, দিয়ে পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়েছি, আর ডিম রয়েছে, ডিম বের করে নিয়েছি, ডিম ভাজবো, জল দেওয়া ভাত আর ডিম ভাজা, ঠিক আছে। আর সোনাকে ডিম ভাজা করে দেবো, রুটি দিয়ে খাবে। চলো ডিমটা ভেজে নিই। বন্ধুরা ডিমটা ভেজে নিচ্ছি। বন্ধুরা দুটো ডিম একবারে নিয়ে ভাজবো, ঠিক ওই একটা একটা করে আর ভাজবো না, প্রথমে ওই মেয়েকে ভেজে দিলাম, আর এখান থেকে আমি আর তোমাদের দাদাভাই নিয়ে নেবো ভাগ করে। এই বন্ধুরা খেতে বসে পড়েছি, ভাত আলু ভাতে ডিম ভাজা, সে জল দেওয়া ভাত নিয়ে নিয়েছি, আর সোনার রুটি আর ডিম ভাজা, ঠিক আছে। চলো তাহলে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, পাশে থেকো, ঠিক আছে। Tata, bye, good night.